আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونصلي على رسوله النبي الأمين المتين المكين السلطان الكريم. أما بعد، فأعوذ بالله من المردود الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. প্রশংসা তামাম মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নিমিত্ত, যিনি অক্ষয়, অব্যয়, অনাদি, অনন্ত, সর্ব অবস্থায়, সর্বভাষায়, সর্বতোভাবে চিরপ্রশংসিত। কালামুল্লাহর ভাষায় মহব্বতের সাথে নেকি পাবার আশায় সবাই মিলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তত পরে পরে অজস্র অগণিত দুরুদের নজরানা বর্ষিত, অর্পিত, প্রবাহিত, উদযাপিত, উদ্ভাসিত হতে থাক মক্কার হেলাল, মরুর দুলাল, মা আমিনার লাল, বিশ্ব রসুল, নূরের পুতুল, কালি কামলিওয়ালা, আকায়ে দো জাহাঁ, সরওয়ারে কায়নাত, জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সবাই মিলে প্রাণ ভরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সামাইনে হযরত, আমার প্রাণপ্রিয় মুর্শিদে বারহক, স্বনামধন্য 14তম গদ্দিনশীন আলহাজ ইবনে আলহাজ শাহ সুফি ছোট হুজুর পীর কিবলা এবং আমার পীর মুর্শিদের তামাম আহলে ঘরানাগণ, আমার পীর মুর্শিদের প্রেম ও মহব্বতে ভক্তিতে তামাম আগত মেহমানগণ, সকলকে জানাই পুনর্বার সুন্নতি তোহফা, সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই দেখেছি একটা জিনিস, যার নাম হচ্ছে হাতি। হাতি আমরা সবাই দেখেছি। হাতির পিঠে মানুষটা যখন চেপে থাকে, তো মনে হয় আকৃতিতে একটা তাবিজ। এই তাবিজ আকৃতির মানুষটার দিকে ফলো করে হাতিটা বলতে আছে, হায় রব্বুল আলামিন, আমার তুলনায় যাকে তাবিজ বলে মনে হয়, সে আমার উপরে চেপে আমাকে গুঁতো মারতে আছে। হে রব্বে কায়নাত, মাজেজা কি আছে? তো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আওয়াজ দিয়ে বলতে আছেন, শুনো, এ হাতি শোন, ওজনের দিক থেকে, লম্বার দিক থেকে, নামের দিক থেকে যদিও বা তুই বড় হোস না কেন, শানের দিক থেকে, মানের দিক থেকে, ইজ্জতের দিক থেকে, সম্মানের দিক থেকে, আমি আল্লাহ জানি যে তাবিজ আকৃতির লোকটা চেপে আছে, তাহাকে আশরাফুল মাখলুকাত হিসাবে জন্ম দিয়েছে। তাকে আশরাফুল মাখলুকাত, শানে মানে সমস্ত কিছুতে তোর চোখে দেখতে যদিও বা ছোট লাগে, কিন্তু জেনে নে, আমি তাহার প্রেমে পড়ে, মহব্বতে পড়ে, ভক্তিতে পড়ে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোকে ইবাদতের জন্য সৃষ্টি করিনি, সৃষ্টি করেছি আশরাফুল মাখলুকাত করে, ইনসানকে তোকে নয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইনে কেরাম, একটা বাদশা, যেই বাদশাটার নাম হয় তালুত, বাদশাটার নাম জালুত। এই জালুত বাদশা আল্লাহ ওলি সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের কাছে একটা সিন্ধুক ছিল, বাক্স ছিল। এই সিন্ধুক বা বাক্স, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটা বিশেষ মজেদার কারামত ছিল। আল্লাহ ওলির সম্মুখে রাখার পরে যেই দোয়া চাওয়া হতো, রব্বে কায়নাত দোয়াকে কবুল করে নিতেন। বাদশা জালুতের লোভ হলো, বাদশা জালুতের লালসা হলো, এই সিন্ধুকটা যদি কোন রকম ভাবে নিজের আয়ত্তে করতে পারি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হয়তো বা দোয়া কবুল হয়ে যাবে, সারা জাহানকে আমি জয় করে নেব। আল্লাহ ওলি রব্বে কায়নাত বলেছেন, আল্লাহ ওলি, ওটা হাত ছিল মুসা কালিমুল্লাহ, দোয়া কবুল হয়ে যেত, কিন্তু সিন্ধুককে কাছে রেখে, রে জালুত, তোর মতো পাপিষ্ঠ, সারা রাত যদি দোয়া চাই আমি আল্লাহ কবুল করব না। মুআজ্জাজ সামাইন হযরত, সিন্ধুক চুরি করে নিয়ে তুমি করবে কি? আল্লাহ, সিন্ধুক চুরি করে কোনো লাভ হবে না। সিন্ধুককে নিজের কাছে পাসপোর্ট হিসাবে রাখলে কোনো কাজ হবে না, সার্টিফিকেট হিসাবে রাখলে কোনো কাজ হবে না। আমার আল্লাহ যাকে চান তাকে বড় করে দেন, যার মর্যাদা আল্লাহ উঁচু করেছে, নামিয়ে দিলে এমন ক্ষমতা দুনিয়ায় পয়দা হয়নি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইন হযরত, মুআজ্জাজ মুহতারাম হাজিরিন মজলিস, এহেন সিন্ধুক একদিন মুসলমানদের হাতে পুনরায় এসেছিল। মুআজ্জাজ সামাইন হযরত, বোঝা গেল সিন্ধুক তোমার দলিল নয়, সিন্ধুক তোমার পাওয়ার নয়, পাওয়ার হচ্ছে মুসা কালিমুল্লাহর হাত। আল্লাহ গনি, আমার আল্লাহ পাক যাকে ইচ্ছা ইজ্জতের মালিক বানান, যাকে ইচ্ছা জিল্লত আতা করেন, যাকে আল্লাহ ইজ্জত দেন। বলতে চাই, গোটা জামানা যদি এক হয়ে যায়, জিল্লত দিতে পারে? পারে যে বাবা? আল্লাহ গনি। কে বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বোঝে না। জোরে বলুন। বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বোঝে না, বোঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বোঝে না। তুমি দরিয়ায় কে বানাও গো পাহাড়, দরিয়াকে বানাও গো পাহাড়, পাহাড়ে ভাসাও সাফিনা। বুঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বুঝি না। বলুন না। আল্লাহ পাহাড়, ও আল্লাহ পাহাড়, দরিয়াকে আল্লাহ পাহাড় বানাতে পারেন, পাহাড়ে সাফিনা यानी নৌকা ভাসাতে পারেন। জোরে বলুন। কে বলি কোন শিরোমণি মাহবুব সুবহানি, কে বলি কোন শিরোমণি মাহবুব সুবহানি, পিতারে পীর সঞ্জামে আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। বলে শিরোমণি মাহবুব সুবহানি, পিরানে পীর হোসেন জামি আব্দুল কাদের জিলানী, পিরানে পীর হোসেন জামি আব্দুল কাদের জিলানী। যিনি মুর্দাকে করিতেন জিন্দা, মুর্দাকে করিতেন জিন্দা, পায়ের গোড়ালি মেরে দেখে না। বুঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বুঝে না, বুঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বুঝে না। কে ইমাম হাসান হোসেন পাঞ্জাতনের ফুল, ইমাম হাসান হোসেন পাঞ্জাতনের ফুল, পিতা দিনার শের খোদা, নানা মুহাম্মদ রাসূল, নানা মুহাম্মদ রাসূল, নানা মুহাম্মদ রাসূল। ইমাম হাসান হোসেন পাঞ্জাতনের ফুল, পিতা দিনার শের খোদা, নানা মুহাম্মদ রাসূল, পিতা দিনার শের খোদা, নানা মুহাম্মদ রাসূল। তবু কারবালাতে শহীদ কেন? কারবালাতে শহীদ কেন? নবীজির ঘরানা। বুঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বুঝে না, বুঝে না কারিশমা মাওলা, তোমার কারিশমা বুঝি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ গনি ইমামে হোসাইনের আওলাদের আওলাদ শাহ ফরিদ কিরমানি রহমাতুল্লাহ আলাইহি বেজান মাটির প্রাচীরকে হাত বুলালে বিনা ইঞ্জিনে, বিনা ড্রাইভারে, বিনা তেলে যদি মাটির প্রাচীর চলতে পারে, শাহ ফরিদ কিরমানি রহমাতুল্লাহ আলাইহি পায়ের গোড়ালি মারে যদি দিল্লির জমিন ভাসাতে পারে, ইমাম হোসাইনের কি ফরক ছিল না? এদিনের গোষ্ঠী সহ জমিনে ভাসিয়ে দিত। ব্যাপারটা কি? আল্লাহ গনি, আল্লাহ গনি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মুআজ্জাজ সামাইন হযরত ইমাম হুসাইন, এই ইমাম হুসাইন, কি ব্যাপার? আপনি কি পারলেন না জমিনকে ভাসাতে? আল্লাহ গনি, মুর্শিদ মারহাব, ছোট হুজুর পীর কিবলা বলতে আছে, শোনো, আরে আমি যদি পাড়া শরীফের ধার্মিকের পায়ে গোড়ালি মারি, আমাকে যে স্ত্রী করেছেন, তিনি সরকার গুলাম আলী পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, একবার যদি জমিনে গোড়ালি মেরে দিতাম, দুশমনের গোষ্ঠী সহ জমিনে ধসে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুশ্মন আল্লাহ গনি, মুআজ্জাজ সামাইন হযরত, মুআজ্জাজ বলতে চাই এটাই, এই ইমাম হুসাইন, আপনি কারবালার সরজমিনে শহীদ কেন হলেন? বলতেছিল, শোনো, ইমাম হুসাইন বলেন, এটা আল্লাহ পাকের ইমতিহান ছিল, আর এই পরীক্ষাতে আমি উত্তীর্ণ হয়েছি। বলতে চাই মুআজ্জাজ সামাইন, আসুন, আল্লাহ গনি, ভারতের সরজমিনে মঈনুদ্দিন সঞ্জারি, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আর ভারতের সরজমিনে মঈনুদ্দিন সঞ্জারি আসিলেন আরব হতে ঘরানা হোসেনের, ঘরানা হোসেনের, ঘরানা হোসেনের। ভারতের সরজমিনে মঈনুদ্দিন সঞ্জারি আসিলেন আরব হতে ঘরানা হোসেনের, আসিলেন আরব হতে ঘরানা হোসেনের। যিনি লোটাতে ভরিলেন ডেকে, আরে লোটাতে ভরিলেন ডেকে সাদর আনা, বুঝে না করিশ্মা মাওলা, তোমার করিশ্মা বোঝে না, বোঝে না করিশ্মা মাওলা, তোমার করিশ্মা বোঝে না।
আর ভক্তি পিপাসায় থেকে ইমান জগৎকে দেখাতে চান। ফ্যাক্টটা বুঝুন। আর ভক্তি পিপাসায় থেকে হোসেন জগৎকে বুঝাতে চান। আর বাতিলের সাথে লড়ো, তবু ছেড়ো না ইমান, তবু ছেড়ো না ইমান, তবু ছেড়ো না ইমান। ভক্তি পিপাসায় থেকে ইমান জগৎকে দেখাতে চান। বাতিলের সাথে লড়ো, তবু ছেড়ো না ইমান। আফতাবুদ্দিন কয় বাতিলের আগে, আফতাবুদ্দিন কয় বাতিলের আগে, হকের মাথা ঝুঁকে না। বুঝে না করিশ্মা, মওলা, তোমার করিশ্মা বুঝে না।
সুবহানাল্লাহ।
সমাপ্ত করছি আমার বক্তব্য। নামি দামি লোকগণ হুজুরগণ বসে আছেন। আল্লাহ আমার সম্মানিত হাজারের মজলিস বুঝাতে চাই এটাই, শানে মানে জ্ঞানে গুণে আল্লাহ মানে ছোট হুজুর পীর কিবলা নামে যদিও বা ছোট হয়, তার না খুঁজলে আমার পীর মুর্শিদের মতো বড় খুঁজে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ। না।
तेरे नस्ल पाक में नूर का, तू है नूर, तेरा सब घराना नूर का। অনেক আলে রাসূলগণ বসে আছেন বন্ধুগণ। আল্লাহ পাক আপনাদেরকে ভালো করে মুর্শিদের তামাম কথা তোমার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।